আমি কয়েকদিন লাগাই দাও, লাগাতে পারবে না, ওকে বাড়ি নিয়ে গেলে ওরা পারবে না।
এই যে হচ্ছে ডিজাইনটা।
রাখো রাখো, না মারলে তো
নুপুর পড়াতে গিয়ে এখানে হয়ে গেল একটা যুদ্ধ। এই পড়াতে দাও দাদাকে।
কোন সে এসে মাথা তাকা
ওই তো ঠিকই ঢুকিয়েছো।
ওরা বাসায় কি
শোনো,
দাও না ঢুকে, আমি পাচ্ছি না ঢুকে। না এটা না,
দেখি দেখি, ওই পাটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও পাখি, ওটা দাও, ওটা দাও, পায়ে পরিয়ে দি মা, পায়ে পরিয়ে দি, দাও দাও, পায়ে পরিয়ে দি,
নাকুর নুকুর না, নাকুর নুকুর নাকুর,
পরিয়ে দিক, পরিয়ে দিক দাদা, পরিয়ে দিক।
এই নাকুর নুকুর নাকুর নুকুর।
ওটা দাও, ওটা দাও। এটা বলও নিয়ে এসেছে কি না, ওটা মুখে দেয় না।
চাবি দাও মা,
দেখেছো অবস্থা দেখো কেমন হয়েছে বুগলু পাতা দেখা। ও বকা বকা লাগছে আমার মা, বকা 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 বকা। ও ও পা একটা ওইদিকে চলে গেল।
চারটিটা না।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে।
খুলে পড়ে না যায়, ওইটুখানি গোড়াতে বেরিয়ে যাচ্ছে।
না না, মাপ দিয়ে নিয়ে আসোনি, তাহলে একটুখানি সুতো দিয়ে বেঁধে দিতে হবে না। সন্তু, সন্তু পছন্দ হয়েছে তোমার গিফট?
দেখি দেখে দেখে দাঁড়া দাঁড়া, অ্যাটেনশন।
পোকো উঠে উঠে দাঁড় করাও, উঠে দাঁড় করাও।